সুপ্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, আর তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। সবার আগে আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। বন্ধুরা, এখানে আজকে আমি চারটে রাশির অভূতপূর্ব ফল লাভের কথা আমি আপনাদের বলবো। আগামী পঁচাশি দিন ন্যায় ফলদাতা গ্রহরাজ চার রাশিকে মালামাল করতে চলেছেন। আমরা শনিদেবকে অনেকেই তুষ্ট করতে পারি না, কারণ আমাদের মন সর্বদাই অপবিত্র অবস্থায় থাকে। বিশেষ করে আমাদের মনে লোভ লালসায় পরিপূর্ণ। তবে মাপ করবেন, অনেকেই আছেন শুদ্ধ মনের মানুষ, তাই আমি তাদের কথা বলছি না। কিন্তু আমরা অনেকেই আছি অশুদ্ধ মনের মানুষ। শুনে নিন কি সেই খারাপ কাজগুলো। অপরকে ফাঁকি দিয়ে তার সম্পদ অধিগ্রহণ করা, সদা সর্বদা মিথ্যা এবং ছলচাতুরীর জাল তৈরি করা, অসহায় বৃদ্ধ বাবা মাকে অশ্রদ্ধা করা এবং প্রয়োজনে তাদের বাড়ি থেকে উৎখাত করা, পরস্ত্রীর প্রতি আকর্ষণ, নিজের ভাই বোনেদের সম্পত্তি থেকে বঞ্চিত করা, কোনো পশু পাখির উপরে অহেতুক নির্যাতন করা, কারোর প্রতি কটু বাক্য প্রয়োগ করা, এ সমস্ত কাজগুলোই শনিদেবের রুষ্ট হবার কারণ। কাজেই আমরা শনিদেবকে অনেকেই ভয় পাই, কিন্তু আমাদের সেই ভয় অহেতুক, কারণ শনিদেব এই সমস্ত কাজগুলোর মধ্যে যারা থাকেন তাদের কখনো ক্ষতি করতে চান না এবং ক্ষতি করেনও না। শনিদেব সদাই এই সমস্ত কাজে তুষ্ট থাকেন। আপনারা জেনে রাখুন, যত ভালো কাজ করবেন শনিদেব ততই আপনাদের, আমাদের সকলের মঙ্গল করবেন। কখনো তার দ্বারা কোনো অনিষ্ট হবে না। তিনি তো ন্যায় ফলদাতা, দণ্ডদাতা।
এবারে আসছি কোন কোন সেই সৌভাগ্যবান রাশি। প্রথম রাশি কথা বলবো কুম্ভ রাশি। বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। কোনো লগ্নি থেকে আপনারা এই সময় প্রচুর অর্থ পাবেন পুরনো কোনো লগ্নি থেকে। এবারে দ্বিতীয় রাশির কথা আমি বলছি, মেষ রাশি। এই মেষ রাশিও এই পঁচাশি দিন ধরে খুবই সৌভাগ্যশালী এবং ধনবান হতে চলেছেন মেষ রাশির জাতক জাতিকারা। পুরনো কোনো ব্যবসা থাকলে আপনারা তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনাদের জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করবেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন, ভালো লাভ পাবেন সমস্ত কাজের থেকেই। তবে চেষ্টা করতে হবে এবং সাথে সাথে পরিশ্রম করতে হবে। এবারে আমি তৃতীয় যে রাশি সেটা হচ্ছে মকর রাশির কথা বলবো। এই মকর রাশি কিন্তু পঁচাশি সালে খুবই বিশেষভাবে লাভবান হতে চলেছেন। হুম মকর রাশির জাতক জাতিকারা এই পঁচাশি দিনে। আর একটা কুম্ভ রাশি, এই কুম্ভ রাশি যেমনি মকর রাশিও তেমনি। এইবারে মকর রাশির জীবনে শুনুন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা আপনাদের পক্ষে খুবই অনুকূল। স্ত্রীর উপদেশে আপনাদের আর্থিক ক্ষেত্র মজবুত হবে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন, তাতেই সফলতা পাবেন। জীবনে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, কিন্তু সতর্ক থাকতে হবে আপনাকে এই পঁচাশি দিন। এবারে আমি শেষ এবং অন্তিম যে রাশির কথায় আসছি সেটা হচ্ছে মীন রাশি। বন্ধুরা, এই মীন রাশির জাতক জাতিকারাও প্রভূত উন্নতি লাভ করতে চলেছেন এই কয়দিনে? পঁচাশি দিন, পুরো তিন মাসও নয়, মাত্র পঁচাশি দিনে তারা প্রভূত উন্নতি করবেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন এই রাশির জাতক জাতিকারা। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা। পুরনো কোনো লগ্নি আপনাদেরও যদি থেকে থাকে তার থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেনই। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান সম্মান বৃদ্ধি পাবে। যশ খ্যাতি এগুলোও বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে পারবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবে। বিদেশ যাত্রারও যোগ আছে আপনাদের। বন্ধুরা, আজকে এখনকার মতন এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর বন্ধুরা, ধন্যবাদ জানাই আর নমস্কার জানাচ্ছি আপনাদের।